আসসালামু আলাইকুম, it's Nuha. কেমন আছেন সবাই? আমরা আজকে চলে এসেছি এই সুন্দর সরিষা ফুল দেখতে। কি যে ভালো লাগছিল আমার, এখান থেকে যেতেই ইচ্ছা করছিল না। একটা ফুল ছিঁড়তে গিয়ে আমি সরিষা গাছটাই উঠে ফেলেছি। মা তো আমাকে ভীষণ বকা দিল, কেন এটা ছিঁড়লে? আসলে আমরা এগুলো ছিঁড়লে মানুষের এগুলো কষ্ট করে বানিয়েছে তো, এর জন্যই আমাদেরকে এগুলো ছিঁড়তে দেন দেয়নি। এর জন্য আমি হা মানে লুকিয়ে লুকিয়ে এগুলো ছিঁড়েছিলাম যাতে ওরা না দেখতে পারে।
ফুল ছিল, এই যে এই যে আবার ছিঁড়ছো। সত্যি সত্যি কিন্তু এবার বকা দিবে ওনারা এসে। না ভাল লাগলে হবে না, প্লিজ don't. মা দেখেছো দেখেছো আমি তোমাকে মানা করছি, তারপরও এরকম করো না।
আমাদের এখানে আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিল। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের তো এখন তাড়াতাড়ি বাসায় যেতে হবে। কিন্তু আমার এখান থেকে যেতেই ইচ্ছা করছিল না, খালি থাকতেই ইচ্ছা করছিল। সমস্যা নেই, মা বলেছে আবার নিয়ে আসবে। কি সুন্দর চারপাশটা, তাই না? চারিদিকে খালি হলুদ আর হলুদ। এই তো আমরা এখন চলে যাচ্ছি এই সুন্দর রাস্তাটা দিয়ে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। Follow Mom and Nuha's vlog.